কখন বাড়বে রেডি মুরগির রেট? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। যেখানে প্রতি কেজি বড় সাইজের রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার মিডিয়াম সাইজের যেগুলো এগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার ছোটো সাইজের যেগুলো এগুলো একশো বিশ থেকে একশো পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো খামারিদের কি অবস্থা হবে? খামারিরা লস করতে করতে আসলে দিশেহারা হয়ে গেছে। যারা ডিলার সিন্ডিকেট নিয়ে কাজ করতেছেন এবং ব্রয়লার মুরগি নিয়ে কাজ করতেছেন, আসলে ডিলার সিন্ডিকেট অনেক ভালো ভালো ডিলাররা আছে, অনেক খারাপ খারাপ ডিলাররাও আছে যারা খামারিদেরকে হচ্ছে একদম ফতের ফকির করে ফেলছে। অনেক ডিলার আছে যারা খামারিদেরকে একটু একটু লাভ করার সিস্টেম করে দিছে। সব খামারি এবং সব ডিলার এক না, ডিলার কিছু ভালো ডিলার আছে, কিছু খারাপ খারাপ ডিলার আছে। তো ডিলারদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা খামারিরা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। ব্রয়লার মুরগির প্রতি কেজি একশো পঁচিশ তিরিশ টাকা হলে ব্রয়লার মুরগি প্রতি কেজি উৎপাদন করতেই তো ডিলারদের খরচ হয়ে খামারিদের খরচ হয়ে যায় হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। খামারিরা যদি একশো চল্লিশ পঞ্চাশ টাকা রেট না পায় তাহলে খামারিরা মোটামুটি ধ্বংসের পথে। অলরেডি প্রচুর খামার বদ্ধ হয়ে গেছে, প্রচুর খামারি দেউলিয়া হয়ে গেছে। আপনারা যারা ডিলাররা আছেন, যারা রেডি মুরগি নিয়ে কাজ করতেছেন, তারা খামারিদেরকে একটু ভালো রেট দিবেন, কারণ খামারিরা দেউলিয়া হয়ে যাচ্ছে। তো পুরো বাংলাদেশে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট করে জানাবেন, আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর রেডি ব্রয়লারটা আজকে বড় সাইজেরগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ, মিডিয়াম সাইজেরগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ছোটো সাইজের রেডি ব্রয়লারগুলো একশো পনেরো থেকে একশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। এবং ব্রয়লার বিভিন্ন স্থানে একশো দশ থেকে একশো তিরিশ টাকা এর মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনালটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা এর মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিকটা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা এর মধ্যে কেনা বেচা হচ্ছে ঢাকা, মানে এগুলা শহরের রেট। এবং কালার বার্ডটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা সহ বিভিন্ন শহর অঞ্চলে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন শহরে রিজেক্ট লেয়ারটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে পার কেজি। এবং সাদা রিজেক্ট লেয়ারটা বিভিন্ন শহর অঞ্চলে একশো নব্বই থেকে দুশো টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি বিভিন্ন শহরে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। আপনারা সব ধরনের মুরগির বাজার জানতে এবং বাচ্চার পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাচ্চার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, কোয়েল থেকে শুরু করে কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে টাইগার বড় সাইজ, ছোট সাইজ টাইগার এক মাসে নিতে পারবেন ভ্যাকসিন করা, কোয়েল পাখিও ভ্যাকসিন করা নিতে পারবেন। সোনালি অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার সকল ধরনের বাচ্চা, মিশরীয় ফাউমি ডিমের রাজা সেটাও নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা মোটামুটি সোনালি উঠেছে তারা মোটামুটি একটু একটু লাভ করতেছে, আর ব্রয়লার খামারিটা টোটালি পুরো ধ্বংস। অনেকে আবার হচ্ছে চেঞ্জ করে এক পিস করে উঠাচ্ছেন। আপনাদের খামারের কি অবস্থা, আপনারা কি অবস্থায় আছেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং বাংলাদেশের কিছু নিকটবর্তী বাজারের রেট, ব্রয়লার বড় সাইজ একশো পঁচিশ টাকা এবং ব্রয়লার মিডিয়াম সাইজ একশো পনেরো টাকা, সোনালি অরিজিনালটা দুশো পঁচাত্তর টাকা, সোনালি ক্লাসিকটা দুশো পঁয়ষট্টি টাকা, কালার বারটা দুশো চল্লিশ টাকা এবং সাদা ব্রাউনটা হচ্ছে আপনার দুশো চল্লিশ, লাল লেয়ারটা দুশো তিরিশ, দেশিটা পাঁচশো সত্তর পর্যন্ত কাউন্ট করা হয়েছে। এবং গ্রাম পর্যায়ে রেডি ব্রয়লার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো পনেরো থেকে একশো আঠারো টাকা, নীলফামারীর আশপাশে সোনালি দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন, কালার বারটা নীলফামারীর আশপাশে দুশো আটত্রিশ থেকে দুশো চল্লিশ, লাল ডিম নয় টাকা পিস কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো বিশ, সর্বনিম্ন একশো বারো, ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো আঠাশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো বিশ, সর্বোচ্চ সর্বনিম্ন আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আজকে লাল সাদা ডিমের বাজার বিশ টাকা কমছে, লাল ডিম নয় টাকা সত্তর পয়সা ষাট পয়সা, সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং আজকে সোনালি বাচ্চার রেট বাইশ টাকা একুশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। ব্রয়লার বাচ্চার রেট আপনার তেরো থেকে পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এবং পুরো বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রংপুরের আশপাশে একশো পনেরো থেকে বিশ, সর্বনিম্ন দশ, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশো পনেরো থেকে বিশ টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার ব্রয়লার একশো চোদ্দো থেকে একশো বিশ টাকা, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো সতেরো থেকে একশো বিশ টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে একশো বিশ টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে বিশ টাকা। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, তাহলে পুরো বাংলাদেশের মানুষজন জানতে পারবে আপনাদের এলাকায় রেট কীরকম চলতেছে। বিশেষ করে রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে বিশ এবং বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে বিশ, আঠারো, বারো, পনেরো, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো ষোলো থেকে আঠারো, যশোর যশোর খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে আঠারো, বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো দশ থেকে একশো পনেরো, কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে পনেরো টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশত বিশ থেকে চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ, তিরিশ, আপনার পনেরো, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ, তিরিশ, বিভিন্ন রেটে বিভিন্ন কেনা বেচা হচ্ছে। টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ, পনেরো, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশের আশপাশে কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো আঠারো থেকে একশো পনেরো টাকা, এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশের রেডি ব্রয়লার একশো বারো থেকে আঠারো টাকার মধ্যে, বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়ি ইনশাল্লাহ আপনাদের এলাকায় গিয়ে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে দিবে ইনশাল্লাহ।